আসসালামু আলাইকুম। সুজি দিয়ে বিভিন্ন রকম মিষ্টি তৈরি করা যায়। আজকে আমি সুজি দিয়ে অন্যরকমভাবে ভীষণ মজা করে নরম তুলতুলে সুজির চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়ে বেশি সুস্বাদু হবে। আর বানানোর প্রসেস একদমই ইজি। আশা করছি আমার আজকের সুজির এই চমচম মিষ্টি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে সুজি ভেজে নেব। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘিয়ের পরিবর্তে বাটারও দিতে পারবেন। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি হাফ কাপ সুজি নিয়েছি। দিয়ে হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নিব তিন চার মিনিট। একদম লো আঁচে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া হাফ কাপ। নারিকেল গুঁড়া দিলেও হবে। আর এখানে নিয়েছি চিনি হাফ কাপ। চিনি কিন্তু আপনারা কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। আর এলাচের গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান থার্ড কাপ। গুঁড়া দুধ বেশি দিলে খেতে আরও টেস্টি হবে। এখন আমি নেড়ে চেড়ে চার পাঁচ মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, আগে জাল দিয়ে ঘন করে ঠান্ডা করে নিয়েছি, দেড় কাপ দিয়ে দিলাম। দুধ দিয়ে একদম চুলার আঁচ লো আঁচে করে নেড়ে চেড়ে ডো বানিয়ে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। যখন দেখবেন এইরকমভাবে প্যানের গা ছেড়ে আসছে, তখনই ডোটা একদম রেডি হয়ে গেছে। প্যানের গা ছেড়ে আসলে বুঝতে হবে ডোটা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে ভালো করে মথে নিতে হবে। একদম মসৃণ করে ডো মথে নিতে হবে। মথা হয়ে গেলে হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে আমি অল্প অল্প করে নিয়ে চেপে চেপে তারপরে লম্বা চমচমের শেপ দিয়ে নিচ্ছি। এইরকম করে একদম স্মুথ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। মিষ্টিগুলো আমি বড় বড় করে বানাচ্ছি, আপনারা চাইলে গোল করেও বানাতে পারেন। সবগুলো মিষ্টি আমি এইরকম করে বানিয়ে নেব। বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি পানির ভাপে দেব। এজন্য আগে থেকেই চুলায় একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন একটা স্ট্রেনার বসিয়ে দিচ্ছি। যে কোনো স্ট্রেনার দিলে হবে, প্লাস্টিকের, স্টিলের, যে কোনো স্ট্রেনার দিয়ে তার উপরে একটা সাদা কাপড় বিছিয়ে দিচ্ছি, তাহলে স্ট্রেনারের সাথে আটকে যাবে না। তারপরে মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে চুলার আঁচ হাই হিটে করে জাল করব ঢেকে সাত মিনিট। সাত মিনিট পর ফিরে আসলাম। দেখুন মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে প্লেটে তুলে নিচ্ছি।
সবগুলো তুলে নিয়েছি। এই মিষ্টিগুলো এইরকম করেও খেতে পারবেন, আবার চাইলে মাওয়াতে কোট করে নিতে পারবেন। আমি আরও টেস্টি করার জন্য মাওয়াতে কোট করে নেব। এজন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ আর দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। দিয়ে ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিতে হবে। মিক্স করে নিলেই হয়ে যাবে ইনস্ট্যান্ট মাওয়া। এখন আমি একটা একটা করে মিষ্টি এই মাওয়াতে কোট করে নিচ্ছি। মাওয়াতে কোট করে নিলে মিষ্টি আরও টেস্টি হবে আর দোকানের মতো লুক আসবে। আপনারা চাইলে এমনিতেও খেতে পারবেন, এমনিতেও টেস্টি হবে। সবগুলো মিষ্টি আমি এইরকম করে মাওয়াতে কোট করে নিচ্ছি। হয়ে গেল সুজি দিয়ে ভীষণ মজা নরম তুলতুলে চমচম মিষ্টি। দেখলেন তো কত সহজে হয়ে গেল। একটা মিষ্টি কেটে দেখাচ্ছে কতটা নরম তুলতুলে হয়েছে। খুবই মজার এই মিষ্টিগুলো আর বানানো একদমই সহজ, যে কেউ বানাতে পারবেন। ভালো লাগলে লাইক কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।